এটা লোডটা নিবে 170 কেজি। এটাতে 170 কেজি আপনি নিয়ে ওটা কাজ করতে পারবেন। এটাতে আপনার 3 রিফিট ক্লাম সিস্টেম, 3 রিফিট ক্লাম সিস্টেম, এইটাও ডাবল রিফিট। এবং এটা পায়াগুলো অনেক চওড়া। অনেকে বলে কেচি ভাই আমাদের কেচি নষ্ট হয়ে যায়, কেচি ছাড়া কি আছে? এই যে ফিতা সিস্টেম আছে, ফিতাটা ইউজ করতে পারেন। এটা ফাইবারের ফিতা, কাপড়ের কোনো ফিতা নাই। আসসালামু আলাইকুম, নিউ অমিত কর্পোরেশন, 2 নং বিসিসি রোড। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি অ্যালুমিনিয়াম ল্যাডার। যারা বাসা বাড়িতে ইউজ করেন অ্যালুমিনিয়াম ল্যাডার, সেই অ্যালুমিনিয়াম ল্যাডারগুলো আমরা নিয়ে আসছি। একটু দেখেন, এটা হচ্ছে Superman company, Superman Mac ladder, aluminium ladder বা অনেকে মই বলে, ঠিক আছে। এটা হচ্ছে ডাবল রিফিট, এক একটাতে স্টেপে দুইটা করে রিপিট, দুইটা করে চারটা পিছনে আছে দুইটা করে। আর এটাতে ওয়েট নেবে আপনার 155 কেজি, ঠিক আছে। এক পাক্কা 155 কেজি লোড নিবে। আপনি যে কোনো বাড়ি মাল নিয়ে উঠে কাজ করতে পারবেন বাসা বাড়ির জন্য। এবং এগুলো 5 থেকে শুরু করে 9 ধাপ পর্যন্ত এগুলো সবই আছে। আবার আপনারা যদি এর থেকে আরো হেভি বা আরো কোয়ালিটি ভালো চান সেটাও আছে। যেরকম এটা আছে আপনাদের প্যারিস ম্যাক কোম্পানিরই প্যারিস, এই যে প্যারিস নাম, ঠিক আছে। এটাতে আপনার 3 রিফিট ক্লাম সিস্টেম, 3 রিফিট ক্লাম সিস্টেম, এইটাও ডাবল রিফিট। এবং এটার পায়াগুলো অনেক চওড়া এবং এটার পিছনের যে টানাগুলা এগুলো অনেক মজবুত। অনেকেই এটা চাইলে আপনি টপের উপর এটা কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। অনেক ময়ে আছে টপের উপর এটা কাজ করা যায় না, ঠিক আছে, ওগুলো বাঁকা হয়ে যায়। আমাদের এই মইগুলো আপনি টপে ওইটা কাজ করতে পারবেন দাঁড়ায়া এবং না ধরে, কোনো সমস্যা হবে না। এটাতে আপনার লোড ক্যাপাসিটি দেখাই আমি আপনাকে। এটা লোডটা নিবে 170 কেজি। এটাতে 170 কেজি আপনি নিয়ে ওইটা কাজ করতে পারবেন, যে কোনো আরামদায়ক কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি আরো একটু হেভি চান সেক্ষেত্রে সেটাও আছে। যেরকম অনেকে বলে ভাই কেচি, ভাই কেচি নষ্ট হয়ে যায়, ভাই কেচি থাকে না। এই কেচি ছাড়াও আমাদের ফিতা সিস্টেম আছে, সেটাও আমি দেখতে থাকি যে এগুলো ওটা আছে ফিতা। অনেকে বলে কেচি ভাই আমাদের কেচি নষ্ট হয়ে যায়, কেচি ছাড়া কি আছে? এই যে ফিতা সিস্টেম আছে, ফিতাটা ইউজ করতে পারেন। এটা ফাইবারের ফিতা, কাপড়ের কোনো ফিতা না যে পানি পেলে জল গেলে নষ্ট হয়ে যাবে পানিতে। আপনি এগুলো ফাইবার, এগুলো কখনো কিছু হবে না। এবং বাসার ভিতরে রাখতেও সুবিধা, এটা একটার ভিতরে একটা বিকা যায়, এটা একটার ভিতরে একটা বিকা যায়, ঠিক আছে। এটা তো আপনার লোড নেবে 170 কেজি এবং ডাবল রিফিট, চওড়া, অনেক হেভি। আপনি 170 কেজি নিয়ে লোড নিয়ে উঠতে পারবেন। এবং এটা রিপিট ছাড়া নাট সিস্টেম, এটা রিপিট ছাড়া নাট সিস্টেম, লুজ হয়ে গেলে টাইট দিয়ে কাজ করতে অনেকে রিপিট বলে ছিঁড়া যায়, হ্যাঁ, এগুলো আপনি এটা ওই টেনশন নাই, আপনি লুজ হয়ে গেলে আবার নাট টাইট দিলে আবার এক হেভি কাজ করতে পারবেন। এরপরে আমি আপনাদের দেখাই এসএসএ। অনেকে বলে ভাই আরো হেভি লাগবে, এসএস চওড়া মান, যে ভাই আমাদের আরো চওড়া লাগবে, আরো হেভি লাগবে। এটা আছে চওড়া, অনেক চওড়া, এবং প্রত্যেকটা স্টেপে কেচি আছে, প্রত্যেকটা স্টেপে কেচি আছে। এবং পিছনের টানাগুলো আমি আপনাকে দেখাই, এগুলো প্রত্যেকটা টানাগুলো হচ্ছে এসএস, ঠিক আছে? অন্যগুলো দেখবেন আপনার অ্যালুমিনিয়াম দেওয়া, এগুলা কিন্তু পুরোটা ফুল এসএস দেওয়া। এবং এই তো কাপড় ইয়ার এই ফাইবারের কখনো নষ্ট হবে না, এটা হচ্ছে এসএস এর। এবং স্টেপগুলো আরো চওড়া। এটাতে আপনি 200 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন, তবে 170 থেকে 200 কেজি পর্যন্ত আপনি লোড নিতে পারবেন টেনশন ছাড়া। আর অনেকে বলে যারা ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক কাজ করে, রঙের কাজ করে, অনেক সময় তারা ক্যারি করতে সুবিধার জন্য এই মইগুলো চান। যেরকম এই মইটার সিস্টেমটা হয়েছে কি, আমি আপনাকে বলি, এটা আপনি দুই দিকে ইউজ করতে পারবেন, দোনো পাশে পাও দেওয়া ইউজ করতে পারবেন, এবং কি চাইলে আপনি আবার সিঙ্গেল করে ইউজ করতে পারবেন, মানে খুইলা ডাবল করে ইউজ করতে পারবেন, আবার আপনি খুইলা সিঙ্গেল করে ইউজ করতে পারবেন। এটা আপনার এই যে এখানে একটু দেখান, এই যে সিঙ্গেল ইউজ করতে পারবেন, এরকম ডাবল ইউজ করতে পারবেন। এটা আপনার 6 থেকে শুরু করে 8 পর্যন্ত হয়, যেরকম 6, 6 10 হয়। ডাবল অবস্থা থাকবে 6 ফিট, সিঙ্গেল করবেন 10 হয়ে যাবে। আবার 7 থেকে শুরু করে 7 12, ডাবল অবস্থা 7, সিঙ্গেল অবস্থা হয়ে যাবে 12। এটা আপনার দুই দিকে স্টেপ আছে, যে আমি আপনাকে দেখাই, এটা অনেক ওয়েট দেখছে, আগে অনেক আগে এটা কষ্ট হয়ে যায়। একটু কেলামগুলো দেখেন, এই যে কেলামগুলো অনেক মজবুত, ঠিক আছে? এটা বিকাশ ব্র্যান্ডের অনেক হেভি মাল, কালারিং মাল, লাল কালার। এবং স্টেপগুলো এই যে দেখেন, স্টেপগুলো অনেক হেভি মোটা। এই মইগুলো তো আপনারা দেখছেন, আমাদের কাছে আরো স্টকে আরো মই আছে, ঠিক আছে? পিছনে আরো অনেক মই আছে, আরো অনেক কোয়ালিটি আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নবাবপুর 2 নং BCC road, new Amit corporation, main রোডের সাথেই। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা ব্যবসার জন্য নিতে চান তারাও যোগাযোগ করবেন।